এতটি করে এলেই তো মা একটা ফলই উঠছে। এ আসসালামু আলাইকুম, মিমি village vlog নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রোজার আগের দিন, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আর আজকে যাইতেছি নদীতে মাছ ধরতে। সাবিত আইছে, মুছাইতে আইছে বাড়িতে, মানে আমার খালাতো ভাই দুইজন। পরে সাবিত্রে বললাম চল যাই আজকে নদীতে, অনেকদিন ধরে মাছ ধরতে যাই না, আজকে যাই। তো আমরা তাই যাইতেছি। দেখুন মার সাবিত আগে আগে যাইতেছে। বাতর অনেকটাই পিছলে, ধান বুনছে, পানি তো। নদীতে টাগই বইরা গেছে গা, ছোট ছোট টাগই, বড় হয় নাই, কিন্তু একটু খালি নাই জায়গা। অনেকদিন পর আইলাম মাছ ধরবার। একদিন পর নদীতে আসলাম মাছ ধরতে, দেখি কি কি মাছ পাওয়া যায়। যে একটা ব্যক্তি মাছ ধরবার নিগে নিয়ে আইছি, জোর করে আইব না। তারপরেও আমাদের গ্রামের অনেক হিন্দু মানুষ আছে, মানে জেলে, তারাও কিন্তু এই নদীতে অনেক মাছ ধরে। ওই যে মাছ ধরতাছে, দেখি তারা কি মাছ ধরছে। তা কই
কামড় আছেন, পানিতে নামলে খালি কামড়ায়, পানিতে নামলে কামড়ায়,
হ্যাঁ কে কামড়ায়
পানি কামড়ে ফুল খালি খাই যায়।
না খাই যাক, তাও
আমি টান ওইটা বয়ে রয়েছি।
খেওয়ান না বলে দিছেন উনি।
হ্যাঁ,
যা সাবিত যা পিছলে। নাম হইলো মাছের খাড়ি। দেখি মাছের খাড়ির ভিতরে কি মাছ আছে,
মাছের খাড়ি দেখাও, ভালো করে খাড়ি উঁচা করে দেখাও, থাল উঁচা করে
দেখাইতেছি। একটা মাছও নেই। কেবল প্রথম খাওয়ান দিছেন, কনে দিলেন খাওয়ান? খাওয়ান উঠাবেন কুসুম কাকা?
দেখাও। দুইটা নুন দেই ওই যে।
কেবল
ও
কালকা থেকে তো আমাকে রোজা
ও
এনে দিছেন।
আজকে খেয়ে আজকে ভাত খেবো।
হ, আজকে পরবাতে ভাত খাম।
মানে যে
আমা নৌকা পাইছ? সব টি গেছে গা, তাই না? ওই দেখ সাবিত, সব টি বাইসা গেছে গা। তক্তা কুম্বর ধরুম।
ধরো
নৌকাটা ডুবে গেছে আলগা, নৌকা ডুবে গেছে আলগা, টাইনা উঠাইলাম।
বাড়ি দাও, বাড়ি দাও।
কো বাড়ি?
তুই একটু হেঁটা দেখ না কে তো
এ বাটির নিচে বললো না।
আমার ডর
দুইজনে নৌকা হেসার কম্পিটিশন হইতেছে। চক চকাকে গো মা পানি এত গোসল করবি চাবি তাই পানিতে। তুমি মনে নাম লাগে প্রথম খান দিবে। কাকা কি মাছ উঠাইছেন? বোয়াল। <laughs> আমি জানি বোয়াল মাছ একটু উঠবো না এখন। প্রথম খেওয়ান আমার গো একা জিতেছে, একা খেওয়ান মানে কিছু উঠবো না। দেখুন নি নৌকায় কি মাছ থাকে। যাও আমি ধরছি। হুম, সেটা গেল গা। নৌকার মধ্যে তো একটা মাছও থাকবো না, ডুবে না আসাল নৌকে, নৌকাটা ডুবে আসাল তো একটা মাছও থাকবো না।
পানি না ধোয়া ধোয়া যায়।
হ হ, পচা টাকা খাওয়ান দিছে না, মাছ থাকে না। হুম, খালি ব্যাং উঠছে প্রথম খাওয়ানি, একটা কিছুই না।
আনাই
এটা তো খাওয়ান ভালোই না এই বুকিম্বি। বিসমিল্লাহ। প্রথম খাওয়ানে ছোট্ট একটা বাইম, দ্বিতীয় খাওয়ানে একটা পুঁটি মাছ। তবে পুঁটি মাছটা আমার খুব পছন্দ, ভালো লাগে খাইতে অনেক। খালি না কেদা উঠছে
নিয়ে হেন।
এ কিছুই না। উষা করছে দিয়ে সাবি দিলে কি মাছ। হে নুন দুই। ওই পারে মাছ পাওয়া যায় নাই, বরাবর এম্বুরাইলাম, দেখি এম্বুর থেকে কি মাছ পাওয়া যায়। কেমন জানি টাকা সরা বড় হয়ে গেছে কথা না মা? হ্যাঁ কইছে ভালো করে মুরু দে লঙ্গি দে, মাথা গরম হয়ে যাবে নিগে। একটা কুইসা উঠছে, কুইসা ফাঁক মহি ডেল দাও।
বাড়ি দে, বাড়ি দেখে দা।
ফার্ম এলাকায় কিন্তু মানুষেরা বেশি একটা কুইসা খায় না। ফেল দাও। একটা জিওল মাছ পাওয়া গেছে সাবিত, কি কো দাও পাতিল দাও।
আর একটা খাওয়ান দিয়া হইলো, দেখি খাওয়ানে কি মাছ। একটা একটা আইতে আইতে সেটা মাছ আয় তাই না গো মা? ও কি খাওয়ান দিয়ে হলে মা?
গেদা তোর কালকে বকলো বাবুর নাই গেছিলি কে নদীতে, তাই হাই রে বক আমার মা শয়তান শয়তান থাকে, আপনার আর কি বুঝামু, ও যদি পয়রা যায় সেখানকে আপনারা কি করবেন না?
ওই যে হে যমুনা সেতুতে
আইছে মনে
কি হয়েছে?
হয় নাই।
কি হয়েছে?
দাও দাও সে একটা গেছে গা, একটা গেছে গা, লাভ দিয়ে দাও ভূতকে আর সাপ।
এ গেছে গা
আমাদের পাশের গ্রাম মানে সাওয়ালি গ্রামটার নাম, ওই গ্রামে সারা মির্জাপুরের মানে টাঙ্গাইলের মধ্যে বড় কালী পূজা হয়, সব হিন্দুরা যায়। ওই যে দেখেন যাইতেছে নদীর পার দিয়ে। আর ওই যে তরফপুরের মানুষ আইছে মাছ মারবার। আরে জামা গো খেওন। কি হয়েছে মা?
দে এনে খুশি তো, বেশি মাছের দরকার নেই তো, কি এলো দে
স্যার আইছে দেখে তুমি খুশি? কনে কনে খারাপ মনে কে এ ঢেবে জমগা
দে
বাড়ি দে সাবি ডেল দে বাড়ি
দুটা দুটা এলে তো তা খাবার দিত দে।
অট্টু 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 অট্টু। এই যে স্যার ভাই মেসে তো পান দিছস কে? লাভ দেই
আর কেমন দিলে শাহি টান দিলে সরন নেবো না, খুব কই নেই মানে হাসি হাসি
সাবি ঘুমাস কে? সাবি তো নেবে ঘুমাইতেছে বয়ে বয়ে। উষা করে হেলা খাল চাইবে হালাও
এই দেখো জিও আমাদের না কাটা খামো।
কাঠা খুল দিব যে হলে পানি না জানি একটু বাড়ছে দেনে।
সাবা চলতাছে এখন, সাপ বান হইছে দেখি বড় একটা খাওয়ান দিছে, এই খাওয়ানে কি উঠে পোনার জালিতে। হে একটা ফলি উঠছে, দমা এ ফলি দাও,
আল্লাহ বলে তো কামাইছা
জল জল তুমি যে ফেলে দেহ ওই দেখো
খোঁজল দেই নাই
তোমার নহনি কাঠা দিত।
বাবুরে খাওয়াম।
একটা ফলি মাছ উঠছে, সুন্দর তাই না চকচকা ফলি মাছটা। আপনারা এই মাছকে কি মাছ বলেন কমেন্টে জানাইন। আবারও খাওয়ান দিবার গেছে, দেখি এই খাওয়ানে কি উঠে।
জীবাণু না করিও নাই, তারপর করবো না। হ্যাঁ হ্যাঁ তুই তো রে মিমি একটা খানা কর মাজা নুনো না বল
মা সাব
কাবি শিখতে লেন গাত করে বাড়ি বললাম ব্যাগ না পাগল হয় হুম কথা দুটো উঠছে।
বাটি ঢেল দে, এ ফলি যে ফেলে লাভ পারতাছে, বাটি ঢেল দিন কেমনি? হে এনকা হামা এনে এই যে ধর ডাব ইন্দা পড়ে যাম আমি,
হ্যাঁ কোন দেবো অবস্থা আসে খেয়ে লাগবো কয় ফুলি
সে খেয়ে হেলাইব।
হুম দেখ কি আয় কেন
হে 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 তখনই কি মারতাছি মাছ, যা সর। এত তাই থেকে আনা হারবা না থু মেলা অথাই উনি দেহ আসের আগে হে দৌড়ে দিয়ে আগে। হে হে ওই বড়টা কইটা না হলে এইতাছে এইতাছে গো মা, কষ্ট করে আনলা। বড় একটা দাম আনলো, দেখি এটার মধ্যে কি পাওয়া যায়, কি রাখছে আল্লাহ কপাল এটার মধ্যে। সবটি খাওয়ানোর মধ্যে এটাই বেস্ট একটা খাওয়ান, তাই না মা?
না।
এম কেন আমি ধরি মা,
টাকার মধ্যে ঠেকা
ও মা এম কেন আমি ধরি না, কুড়াটি ফালে নো,
না, ঠেকা
খুব কষ্ট হইতেছে খাওয়ানটা দিয়া নে। হ
ভালো কথা। হ্যাঁ,
এ পড়ছে টাহি মাছ।
জোড়া টাকা
হ কেন জল হয়ে গেছে কাজে,
থাকবো না না এর মধ্যে মধ্যে ভিতরে দিয়ে তাহি দেখলো গা।
কেদা উঠলো কে তো
কোন কেদা
ও না না জানি কেদা।
টাগর খুব গাড়ি
চাগর সুবরা এতই বড় বড় হইছে না,
তাহলে তো কোথাও না না হারে নাই রে, কত কষ্ট করে আল্লাহ করে না রে।
এত বড় খেন কিছু না, কি জানে একটা নড়া দিল তেলে কিচ্ছু নইল কে।
এত বড় কারণ নিয়ে বোঝাস না। ও
ওই যে এই যে এই সাইডে ছোট্ট দুইটা ব্যায়াম আছে, যে বড় একটা বড় একটা
কত কষ্ট খাওয়ান করে ভুট্টা গেছে গা।
বাড়ি নাও
এই এই রাসালা উঠে না, এই ওই যে করুন, ওই যে না যাবো না,
দেখি আব্বা কন যায় হন।
জ্বর হয়ে গেছে টাকা ছাড় দিবে।
দাও হাতে দাও।
একটা বলে বলে
আমি মাছে রয়েছি সকালে, ওই যে গোবিন্দপুরে কুমোরা উনি মেরেছি,
এনে নাকি মাছ পাইলেন?
ওর এই মাছে এনে খোদাই আইছিলাম। এই অন্য অন্য বছর মারিয়া বলেন।
চিন্তা ভাবনাই গো, কত রে খরচ করলাম।
মার খালায় যে মাছ ধরতাছে, এর মাঝে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। তো আমি আমার খালার বাড়ি গেছি, যাওয়ার পরে এর আগের ভিডিওতে আপনারা দেখছেন গেছি, যাওয়ার পরে আমরা সবাই মিলে খাইতে বসছি। তো এই টাইমে আমার মোবাইলে একটা কল আইছে। কল আসার পরে অচেনা নাম্বার, তো আমি ভালোভাবে সালাম দিছি। সালাম দেওয়ার পরে বলতাছি যে, বললাম কে? পরে বলতাছে যে আপু আপনার বিকাশ নাম্বারে পাঁচ হাজার টাকা গেছে, আপনি একটু দেখেন। তো ভদ্রভাবে খুব সুন্দরভাবে প্রথমে কথাটা কইছে আমারে। পরে আমি উনি লাইনে থাকার সাথে সাথে বিকাশ অ্যাপস আছে ওটাই থেকে ই করছি, ওই চেক দিছি, দেখি যে না আমার অ্যাকাউন্টে বেশ টাকা আসাল, তাই মনে করেন যে আসি। পরে হইতেছে আমি বলতাছি যে আপনার এই টাকাটা গেছে, আপনার টাকাটা এরকম করতে হবো। পরে আমি কইছি যে ভাইয়া এটা কেমন কথা, টাকা আসে নাই, তারপর আপনি বলতাছেন টাকা আসছে, কয় টাকা যাবে। আমি কই যদি টাকা আসে তাহলে আমি আপনার ব্যাগ পাঠিয়ে দিব, কারণ আসলে যে অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করান লাগে, তারপরে হইতেছে গিয়ে তাহলে তো যদি টাকা ভুলে আসে তাহলে আমি দিয়ে দিব। তারপর ওই লোকটা মানে একটা পুরুষ মানুষ ফোন করছে আমারে, এমন খারাপ একটা কথা কইছে, মানে আমার খাওয়াটা একবারে বন্ধ হয়ে গেছে গা, মানে এমন একটা খারাপ কথা কইছে। তারপরে আমি আসলে মানুষরে বলতাছি যে আপনাদের মোবাইলে যাদের এরকম ফোন আসে, অনেকেরই আসে আমি শুনছি, কিন্তু আমার মোবাইলে এই প্রথমবারই এরকম আসলো। সত্যি আমি খুব কষ্ট পাইছি। তো সামনে রোজা, আমি আল্লাহর কাছে বলি আল্লাহ জানি সবাই রে হেদায়েত দেয়। আমার খুব কষ্ট লাগছে, এর জন্য আমি আপনাদের কথাটা শেয়ার করলাম। যে জিওল মাছারি। তো বাবুর আব্বুরে বলি নাই কথাটা, বললেও হয়তো বা নাম্বার নিয়ে আরো রাগারাগি করতে বড় একটা কিছু হয়ে যেতে পারতো। মানুষ যে এত খারাপ কি আর বলবো, খুবই কষ্ট পাইছি, অনেক খারাপ একটা কথা বলছে আমারে। দুনিয়াটা কি জানি হয়ে গেছে। এই আমাদের টাঙ্গাইল মির্জাপুরে একটা ডাকাতির ঘটনা আপনারা ইতোমধ্যেই হয়তো অনেকেই খবরে শুনছেন। এ আমাদের পাশে, মানে আমাদের বাড়ি থেকে যে বিশ্ব রোডে বের হইতে হয়, ওই জায়গায় নাকি ঘটনাটা হয়েছে। একটা মানুষ কতটা অসহায় হয়েছিল ওই জায়গায় যে তাদের সাথে এইরকম একটা খারাপ আচরণ করছে, তারা কি ভাবছিল।
তাইলে মানুষ তো একটু পারে যে টাকা পয়সা একটু কামাই করে খাওয়ার জন্য, একটু খারাপ চলুক মানুষ, একটু খারাপ চলুক, একটু টাকা পয়সা যে অনেক দরকার তার তো আর কোনো কথা নেই, একটু ভালো চলুক, মানুষের মতো মানুষ হোক, এই বিবেকটা মানুষের মধ্যে নেই। আল্লাহ তাআলা সবাই যেন হেদায়েত দান করে। এই একটা লোক কোনোদিন চিনি না জানি না, অচেনা একটা নাম্বারে ফোন আইছে, বাটপারি করে টাকা নেওয়ার জন্য চাইছিল, ওইভাবেই কাইটা দিত। তার খারাপ কথা কর কি একটা প্রয়োজন আছে বলেন তো আপনারা?
বাবুরা কোথায়
মোবাইলে দেওয়া হয়েছে নিহালা বাবুরে,
ও আবার ঈদের মধ্যে নিয়ে বেড়াইব।
ঝিওল আছে হাতে কাটা দিব, খারাপ বাড়ির ডেল দিতেছি। দাও। এই পাশে মাছ পাইলাম না, অন্য পাশে যাইতেছি গে, দেখি এই পাশে কি পাওয়া যায়। মুসলিম কাকা মাছ মারবার আহেন না হনার?
না, মাছ তাই না, মাছ সময় পাই না, কাজে ব্যস্ত থাকি, কৃষি কাজ করার লাগে।
কৃষি কাজ তো করেনি, ওই যে এই বুনা তো শেষ হন।
হ্যাঁ, অনালা আসুম, নদীতে নামবো, নদীতে নেমে জংলা মাছ খাবো, ধরবো।
কবে আইবেন কন?
এই আগামীকাল আসার চিন্তা ভাবনায় আছি।
কোন পাশে খান দিবেন?
খান দেবো উত্তর পাশে খান দেবো, অনেক কালা বাইম আছে, তার নয় বাইম, সুর বাইম আছে, ট্যাংরা, গুলশা, বুড়ি, গন্দা
গোলসা মাছ নাকি?
মারেন খালি এরা ওরা না রে বাই তার কি
আছে, দুই চারটা আছে।
এই যে যেটা জলের জন্য একটা হুম ছোট্ট একটা ভাই মরছে, তার কি রাগ রে ভাই।
নে উঠে না, আরো খেতে দেও।
এটা কি লুটছে এত উঠছে
নুন দই
দে ওরা দে
জোরে ঢেল দিও। বড় একটা নুন দই উঠছে। বড় বড় ব্যায়াম মাছ মারছি তাই না গো মা?
পাল
বড় যে উঠছে মা।
রকম যে
আর টেঙ্কা হো।
গেল
নদীতে পানি বাড়তাছে দেখে তাই মাছ ওখানে একটু কম। আবার গরমের বাহার পড়বো না, তখন হইতেছে গে মাছ পাওয়া যাবে আবার। ব্যায়ামটা ভালোই বড় আছে। ছোট্ট বাটি নেই চোখে, বাড়িতে থাকবার চায় না, টানেই না। দাও এতটি করে এলেই তো মা।
মা এটা কেন হচ্ছে?
এটা আমাদের শেষ খাওয়ান। দেখি শেষ খাওয়ানে কি মাছ পাই। এটা কি মাছ বলেন তো, কমেন্টে কিন্তু জানাবেন যে এটা কি মাছ। আমাদের এলাকায় কিন্তু এটারে ভূতকুয়া মাছ বলে। বড় ব্যায়ামের দিন শেষ, ছোট ব্যায়ামের দিন, এটাই বাস্তব।
না মারা হয়নি নাই।
কালী পূজার মধ্যে পাঠা বলি হয়। আমাদের পাশের গ্রামের হিন্দুরা ওই যে ছাগল নিয়ে যেতেছে বলি দেওয়ার জন্যে। দুই ঘন্টা নদীতে মাছ ধরার পর এখন বাড়িতে যাইতেছি। তো কি মাছ ধরলাম আপনাদেরকে বাড়িতে যাই দেখামু, ততক্ষণের সাথে থাকুন। এই যে দেখেন কতগুলা মাছ ধরছি। এই যে অল্প দেখা যাইতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই অনেকগুলা মাছ ধরছি। দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।